আজকে Maggi করব একদমই অন্যরকমভাবে, আর এটা কিন্তু খুবই টেস্টি হয়। মশলা এবং রান্নার পদ্ধতি একদমই অন্যরকম, একদম ইউনিক একটি রেসিপি Maggi-র। Maggi তো আমরা অনেকভাবেই কিন্তু খেয়ে থাকি, কিন্তু এটি একদম সিম্পলভাবে এবং একটু ভিন্ন স্বাদের কিছু মশলাই এটা অ্যাড করব। আর কিভাবে এটা বানাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে বুঝতে পারবেন না।
আজকে বানাবো ভিন্ন স্বাদে ভিন্নভাবে টেস্টি টেস্টি Maggi, একদমই অন্যভাবে। তার জন্য এখানে জল নিয়ে নিয়েছি পাত্রে। Maggi-গুলো দিয়ে দেবো এর মধ্যে। Maggi-টা এখানে সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে Maggi-টা এখানে আমি পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব খুব সামান্য চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব Maggi মশলা, লেবুর রস, দিয়ে দেব সয়া সস, দিয়ে দেব টমেটো সস। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
হাতায় করে একটু তেল গরম করে দিয়েছি। তেলটা গরম তেল Maggi-র মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নেব। তো Maggi-টা এখানে একদমই রেডি হয়ে গেছে। আমার এর Maggi-র রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখন নতুন রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব, নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।